তো হ্যালো বন্ধুরা, হ্যাপি দুনিয়া ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা সব বন্ধুরা মিলে গিয়েছিলাম নেপাল কাঠমান্ডু শহরের সুন্দর একটি পার্কে। ওখানে গিয়ে নাগরদোলায় চেপেছি, নাগরদোলা থেকে সুন্দর ভিউ দেখা গিয়েছে নেপাল কাঠমান্ডু শহরে, সেই সব তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। অনেক গেম খেলেছি বিভিন্ন ধরনের, সেইগুলোও তুলে ধরবো তোমাদের সামনে, তো দেখতে থাকো তোমরা।
গরিব মানুষ, ড্রোন নেই, তার জন্য নাগরদোলায় উঠে নেপালের ভিউ দেখাচ্ছি, বুঝতে পারলে গাইস?
এ শুভ আছে দুটো, পল্টু দেওয়ার আছে
কত সুন্দর পাহাড় চারিদিকে, ওপর থেকে দেখাবো। পার্কটা খুবই সুন্দর, এমন কোনো জিনিস নেই যে নেই। তোমরা আসলে মন খুশি হয়ে যাবে তোমাদের, কারণ পার্কটা এমন কোনো জিনিস নেই যে নেই। আজ অব্দি মেলায় তোমরা যা যা দেখেছো এ টু জেড জিনিস আছে, অভি তার চেয়ে বেশি জিনিস আছে, এ টু জেড। তোমাদের মন অনেক ভালো হয়ে যাবে এই পার্কটায় আসলে। এটা হচ্ছে কাঠমান্ডু ফান পার্ক, মানে এটা নেপালের যে রাজধানী কাঠমান্ডু, সেখানে ফান পার্ক। এটা খুবই সুন্দর, বাচ্চাদের জন্য অনেক কিছু। এখন তোমাদের দিকে দেখাচ্ছি শুধু নেপালের ভিউটা কত সুন্দর, জাস্ট দেখো, খুবই সুন্দর নেপাল, ঠান্ডা এলাকা, খুবই সুন্দর। নেপালের লোকজনও খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর এলাকা, খুবই মানে এখানে আসলে তোমাদের মন ভরে যাবে। আর তোমরা যদি নেপাল ঘুরতে আসো কমসে কম এই পার্কটাই আসবে। এই পার্কটার টিকিটের খরচা হচ্ছে মাত্র সত্তর টাকা। তোমরা এ টু জেড জিনিসের মজা নিতে পারবে, খুবই ভালো। আর সত্তর টাকাটা এটা হচ্ছে নেপালি টাকায়, ইন্ডিয়ান ওটা আরও অনেক কম হবে, পঞ্চাশ টাকা মানে আশি টাকা, ওই পঁয়তাল্লিশ টাকার মতো ইন্ডিয়ান পড়বে। ভেবেই না, মানে দেশে ঘরেও তো এখন পার্কে পনেরো টাকা দশ টাকা তো নেই নাই। তো তুমি পঁয়তাল্লিশ টাকায় এসে কত কি পাচ্ছ দেখো, এ টু জেড জিনিসে ঘুরতে পারছো, দেখতে পাচ্ছ কত কি সুন্দর। সেই দিকে দেখো দূর থেকে পুরো বুঝতে পারছো নাকি বলতে পারবো না, ওইটা একটা বরফের পাহাড়। আহ সামনেই মাঘ মাসের দিকে আমরা ওইদিকে ঘুরতে যাব বরফের পাহাড়ে, তখন ওখানের ভিউটা টোটালি দেখাবো। এই সাদা মতো জিনিসটা যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বরফের পাহাড়, ঠিক আছে? তো নেপালের ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে, তোমাদের মন ভালো করে দেওয়ার চেষ্টা করব। খুবই সুন্দর এলাকা, তোমরা ছুটিতে নেপালও ঘুরতে আসতে পারো, কত সুন্দর। আসলে শীতকালের দিকে আসবে, অনেক কিছু দেখতে পাবে, ঝর্ণা, বরফের পাহাড়, এরকম সুন্দর সুন্দর পার্ক। আমার বন্ধু চিল্লাচ্ছে দেখো না গাইস, এই মালটা সিঙ্গেল আছে কিন্তু করলে বলবে, নাম্বার দিয়ে দেবো।
না না, প্যান্ডেল করা চলবে না। এই জায়গাটা চালিয়ে যাবে দেখো কেনা, ফুল স্পিডে চালিয়ে যাওয়া।
হ্যাঁ এ ভাই তুই আরো জোরে চালা,
এবার করে উপরে তুলে যাওয়া।
আবার ব্যাকে ঘুরাবে, ব্যাকে ঘুরাবে, এদিকে ঘুরছে তো এতক্ষণ, এবারে আমার দিক দিয়ে ঘুরাবে।
হ্যাঁ, এ পল্টু দাদা কই গেল?
ওই তো আগে,
ওরা আমার সামনেরটা আছে মনে হয়।
ওই তো তোমার উপরেরটাতে।
এবার করে তোমার সামনেটা চলে আসছে দেখো, যখন ঘুরছে। এটা জায়গা জায়গায় থাকছে নি তো, চেঞ্জ হচ্ছে, উপরেরটা নিচেরটা, নিচেরটা উপরে হচ্ছে।
হুম হুম
ইশ্ক মে তেরে প্যার মে। ও বন্ধ হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেল। এবারে নামাবে এক একজনকে।
না উল্টো দিক ঘুরাবো,
হয়ে গেল।
দেখাচ্ছি কিন্তু তোমার ভিডিওটা নেই চেক করো। এ কোথায় গেল দেখতে পাইনি যে।
এই যে এই যে দাদা, হাই গাইস, দেখো গাইস মাউন্টেন মাউন্টেন ডিউ খেয়ে উঠেছিল এরা, তার জন্য এদের কিছু হয়নি।
আমরা খালি পেটে উঠেছিলাম, ওই জন্য উল্টি হয়ে গেছে। কেসা লাগা আপকো?
দাদিও চেপেছিল।
কেলা এ নামাই যে
গাইস রিঅ্যাকশন বাতাও, রিঅ্যাকশন। সবাই মাউন্টেন ডিউ খেয়ে গিয়েছিল, তার জন্য কারো কিছু হয়নি।
ভাবলাম
এই প্রথম চাললি, কিছু মনে হয়েছে?
একটা জায়গায় ভয় লাগছিল যখন ব্যাকের দিকে টানে, হাওয়া একদম পিঠের দিকে।
আমার কিছু মনে হয় না। কেন? আমি অনেকবার চেপেছি এর আগে।
আমি তো ফার্স্ট টাইম,
তুমি ফার্স্ট টাইম?
কিন্তু আমি জানি আমার এক্সপিরিয়েন্স আছে, আমার এসব আমার কিছু হয় না।
কিছু কিছু মনে হয় না। চাপা এ
দেখো আমাদের সাথে সব মহিলা কমিটিরা আছে, তাদের দিকে চ্যালেঞ্জ দেওয়া হবে।
তিনটে কটা
তিনটে বল রাখতে পারলে উপহার আছে, তো তোমাদের তিনজনকে চান্স দেওয়া হবে, রাখতে পারবে, তিনটাই রাখতে হবে। ও যা
তিনটে কটা করে
পঞ্চাশ টাকা নাকি? ও ডগ খেয়ে চলে আসছে। আমি একটাও পারবো না, গ্যারান্টি।
নাও, আমাদের তিনজন চান্স করবে।
কটা করে টির কাটতে হবে নাকি লাস্ট মে কত इसको जी पचास करके
সে লাস্টে, হ্যাঁ প্রথমে, হ্যাঁ ঠিক আছে। আসছে প্রথম।
তাহলে ওকে নেই।
ও পারলো না, পারলো না, এই পারলো না, যা। এবারে সেকেন্ড সেকেন্ড সেকেন্ড, আসো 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 আসো। এবারে আসছে বৌদি।
ঘুরাতে হবে, ভিতরটা দিয়ে ঘুরাতে হবে।
আ পারবে পারবে পারবে। আচ্ছা এবারে আসছে আমাদের বিখ্যাত খেলোয়াড়, প্রতিটা খেলায় গিয়ে প্রাইজ নিয়ে আসে, দেখা যাক পারে কিনা এই খেলায়। আস্তে করে, একদম আস্তে করে, একদম আস্তে, একদম আস্তে, ওই তো দেখ, একদম আস্তে, সাবধানে। ও ও ছ্যা, পারলো না, পারলো না, পারলো না, পারলো না।
আমি এবার ট্রাই করবো।
গাইস হারার পর তোমাদের রিয়াকশনটা কি? তোমরা যে একটাও ফেলাতে পারলে না, রিয়াকশনটা বলো, একটাও পারলে না, দেড়শো টাকা লস করে ফেললো।
ওইটা পড়লে ওটাতে পড়ে যাবে।
কি আছে কি এটা?
লাস্টে চারটা। এই তো তার কাছে আছে, নিয়ে নাও। পয়সা বরবাদ।
খেলোয়াড় এসছে, জিততে পারে নাকি দেখো। আর দুটো, আর দুটো, আর দুটো, আর দুটো, হবে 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 হবে। এটা যদি রাবারের বল হতো আরামসে একটাও ফেলতে পারলাম না। টোটাল ছশো টাকা লস। ছশো টাকা হলে কত কি খাওয়া যেত, এরকম পুতুল চলে আসতো ছশো টাকায়। ছশো টাকা লস গাইস।
তো আজকের ভিডিও তোমাদের সবার কেমন লেগেছে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নেপাল শহরের নতুন নতুন ভিডিও দেখার জন্য।